আজ আমরা আপনাদের নিয়ে যাচ্ছি বাংলার ইতিহাসের এক প্রায় ভুলে যাওয়া শহরে। মালদার কথা তো সবাই জানেন। যারা যারা মালদায় থাকেন কমেন্ট করে জানাতে পারেন কোন জিনিসটা আপনাদের সবচেয়ে প্রিয়। অনেকে বলবেন মালদার আম। হ্যাঁ, সে তো সবারই প্রিয়, কিন্তু এ বাদেও মালদায় আরও একটা বিখ্যাত জিনিস আছে। কিভাবে সেই বিখ্যাত জায়গা মিলিয়ে গেল বাংলার কেন্দ্র থেকে ছিটকে জেলার অফবিট একটা প্লেস হয়ে থেকে গেল, এর পিছনে কি রাজনীতি বা কারো ষড়যন্ত্র আছে? ঠিক কি হয়েছিল এখানে সেটাই জানাবো আপনাদের আজকে। হ্যাঁ, এমন এক শহর যা একদিন ছিল বাংলার প্রাণকেন্দ্র, গৌরবের প্রতীক, কিন্তু আজ আজ তা শুধু ধ্বংসস্তূপ। সেই শহরের নাম গৌড়। মালদহ জেলার সীমান্তে দাঁড়ানো এই শহর একসময় শাসন করেছিল সমগ্র বাংলাকে। আজ তার কিছু অংশ পড়ে গেছে বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জে, আর যা বাকি আছে তা শুধু ইট পাথরের কঙ্কাল। কিন্তু ইতিহাসের পাতায় গৌড় এখনও বেঁচে আছে। তাই আসুন আমরা খুঁজে দেখি বাংলার হারানো রাজধানী গৌড়ের গল্প, যা অনেকেই প্রায় ভুলতে বসেছে। গৌড় শব্দটা এসেছে গৌড় রাজ্য থেকে। মধ্যযুগে এটি বাংলার অন্যতম প্রধান রাজধানী। শুধু তাই নয়, এটা বাঙালিদের তৈরি করা প্রথম স্বাধীন রাজ্য, যা মালদহ জেলায় পদ্মা নদীর তীরে দাঁড়িয়েছিল। অবস্থানটি ছিল একেবারেই কৌশলগত। গঙ্গা নদীর পূব তীরে রাজমহল থেকে প্রায় চল্লিশ কিমি দূরে, মালদহ শহরের ঠিক বারো কিমি দক্ষিণে। এখন নদী একটু দূরে বয়ে যায়, কিন্তু তখন নদীপথে বাণিজ্য চলত। চারপাশে দেওয়াল আর দুর্গনগরীর মতো সাজানো শহর। ইতিহাসবিদেরা বলেন, নবাব আলাউদ্দিন হোসেন শাহ ও তার উত্তরসূরিদের সময় গৌড় ছিল জনবহুল নগরী, যেখানে এক লাখেরও বেশি মানুষ বাস করত। গৌড়ের নাম আমরা প্রথম পাই গুপ্তযুগ ও পাল যুগের শিলালিপিতে। তখন একে লক্ষণাবতী বা লখনৌতি বলা হতো। পরে সেন রাজাদের রাজধানীও ছিল এখানেই। নামকরণ করা হয়েছিল রাজা লক্ষণ সেনের নামে। রাজা নিজেই এই নগরীর পাঁচিল তৈরি করেছিলেন, আর তখনই এটি বাংলার প্রশাসনিক কেন্দ্র হয়ে ওঠে। সেন সাম্রাজ্যর আগে গৌড় ছিল পাল সাম্রাজ্যের অধীনে। সেই সময় রাজা শশাঙ্ক সম্ভবত কর্ণসুবর্ণকে প্রশাসনিক কেন্দ্র করেছিলেন। অষ্টম থেকে দ্বাদশ শতাব্দীতে বৌদ্ধ যুগে পাল বংশের রাজাদের সময়ও গৌড় বাংলার রাজধানী ছিল। হিন্দু রাজাদের আমলেই নগরীর আদি ভিত তৈরি হয়। তবে মুসলিম শাসনের গোড়ার দিকে গৌড় এক নতুন রূপ পায়। এগারোশো আটানব্বই সালে মুসলিম শাসকরা গৌড় দখল করেন, আর এরপরও এটি বাংলার রাজধানী থেকে যায়। বারোশো চার সালে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি নালন্দা ধ্বংস করার পর গৌড়ে রাজধানী স্থাপন করেন। তখন থেকেই শহরটি ইসলামী শাসনের কেন্দ্র হয়ে ওঠে। তেরোশো পঞ্চাশ সালে রাজধানী কিছুদিনের জন্য পান্ডুয়ায় স্থানান্তরিত হলেও চোদ্দোশো তিপ্পান্ন সালে আবার গৌড়ে ফিরে আসে। তখন গৌড়ের নতুন নাম হয় জান্নাতাবাদ। এরপর বাংলার মুসলিম শাসকরা শহরটি সাজিয়ে তোলেন। লাল ইটের বিশাল মসজিদ, প্রাসাদ, বাজার। কেউ কেউ একে বলতেন বাংলার দিল্লি। আলাউদ্দিন হোসেন শাহ বাংলার সুলতান হলেন। তখন গৌড়ের স্বর্ণযুগ শুরু।
সাহিত্য, শিল্পকলা, স্থাপত্য সব কিছুই নতুন মাত্রা পায়। কল্পনা করুন, কবি কৃত্তিবাস ওঝা তখনই রামায়ণের বঙ্গানুবাদ করেছিলেন। এক মিনিট, আরে গৌড়ের কথা তো চলতেই থাকবে, তবে আপনাদের জন্য রয়েছে একখানা দুর্দান্ত খবর। এবার থেকে আপনারা ঠিক করে দেবেন আমাদের পরবর্তী গল্প বা আড্ডার টপিক। ভাবছেন কিভাবে? তাহলে ঝটফট জয়েন করে ফেলুন শোনোনার মেম্বারশিপ। স্বল্প কিছু মূল্যের বিনিময়ে আপনারা শুনতে পারবেন মেম্বার অনলি এক্সক্লুসিভ ভিডিওগুলি। নতুন ভিডিওগুলির ক্ষেত্রেও আপনারাই হবেন প্রথম শ্রোতা। এই মেম্বারশিপের ক্ষেত্রে রয়েছে তিনটি ভাগ: অনুরাগী, বন্ধু ও পৃষ্ঠপোষক। এর মাধ্যমে যে কোনো ভিডিও রিলিজের আগেই পৌঁছে যাবে আপনাদের কাছে। এছাড়াও থাকবে শোনোনার পরিবারের সঙ্গে ভার্চুয়াল মিট আপের সুযোগ ও আরও অনেক কিছু। আপনাদের ভালোবাসাই আমাদের পথ চলার ইচ্ছে শক্তি, তাই মেম্বারশিপ নিয়ে হয়ে উঠুন আমাদের পরিবারের কাছের সদস্য। পাশে থাকুন, শুনতে থাকুন আর শোনোনায় থাকুন। আর আপাতত শুনতে থাকুন গৌড়ের আসল ইতিহাস। তবে চলুন ফেরা যাক। গৌড় শুধু রাজনীতি বা স্থাপত্য নয়, ইতিহাসেও স্থান পেয়েছে। কৌটিল্যের অর্থশাস্ত্রে বঙ্গ, পুন্ড্র, কামরূপের সঙ্গে গৌড় রাজ্যেরও নাম পাওয়া যায়। আরও কয়েকটি পুরনো গ্রন্থে গৌড়ের উল্লেখ আছে। বরাহমিহিরের বৃহৎ সংহিতা বইতে ছয়টি জনপদ গৌড়, পৌন্ড্র, বঙ্গ, সমতট, বর্ধমান, তাম্রলিপ্তর নাম এসেছে। পুরনো গৌড় অঞ্চল আজকের মুর্শিদাবাদ, বীরভূম ও বর্ধমানের পশ্চিমাঞ্চলকে নিয়ে গঠিত ছিল। গৌড় মানেই স্থাপত্যের এক অমূল্য ভাণ্ডার। আজও যারা বেড়াতে যান তারা অবাক হয়ে তাকান মসজিদ আর দরওয়াজাগুলোর দিকে। এর মধ্যে দাখিল দরওয়াজা বিখ্যাত। ষাট ফুট উঁচু, তিয়াত্তর ফুট চওড়া, ছোট ছোট ইট পাথরের কারুকাজে তৈরি। এখানে সওয়ারি বা হাতি অনায়াসে প্রবেশ করতে পারত। দুপাশে প্রহরী আর তোপধ্বনিতে সুলতান ও রাজপুরুষদের সম্মান দেখানো হতো। আরেক নাম সেলামি দরওয়াজা। আরেকটি মজার দরওয়াজা লুকোচুরি দরওয়াজা, শত্রুকে বোকা বানানোর জন্য। ষোলোশো পঞ্চান্ন সালে বাংলার সুবেদার শাহ সুজা গৌড়দুর্গে প্রবেশের জন্য এটি বানিয়েছিলেন। উচ্চতা পঁয়ষট্টি ফুট, চওড়া বিয়াল্লিশ ফুট, দুই পাশে প্রহরীদের ঘর, ওপরে নহার বতখানা। লুকোচুরি দরওয়াজার পরে ডান দিকে কদমারসুল সৌধ। এখানে রয়েছে হজরত মোহাম্মদের পদচিহ্ন, যা পীর শাহ জালাল আরব থেকে পান্ডুয়ার বড় দরগায় নিয়ে আসেন। পরে সুলতান আলাউদ্দিন হোসেন শাহ গৌড়ে স্থাপন করেন। তার ছেলে সুলতান নসরত শাহ পনেরোশো তিরিশ সালে পাথরের বেদির ওপর কদমারসুল সৌধ তৈরি করেন। এরপর আসি বড় সোনা মসজিদ বা বারো দুয়ারি, গৌড়ের এক রত্ন, নীলচে পাথরে তৈরি, একসময় সোনালি গম্বুজে ঢাকা। আলাউদ্দিন হোসেন শাহ কাজ শুরু করলেও শেষ করেননি। ছেলে নুসরত শাহ পনেরোশো ছাব্বিশ সালে শেষ করেন। উচ্চতা কুড়ি ফুট, দৈর্ঘ্য একশো আটষট্টি ফুট, প্রস্থ ছিয়াত্তর ফুট। চিকা মসজিদ, এক গম্বুজ, চোদ্দোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে তৈরি। আগের সময় সমাধিস্থল, পরে সম্রাট হোসেন শাহ কারাগার হিসেবে ব্যবহার করতেন। দেয়ালে হিন্দু দেবদেবীর মূর্তি। চামচিকার উপদ্রব শুরু হলে নাম হয় চামকান মসজিদ।
লোটন মসজিদ কোতোয়ালি দরওয়াজা থেকে এক কিমি উত্তরে। ইটের ওপর রঙিন মিনারে কারুকাজ, ছাদের গম্বুজের নিচের সৌন্দর্য আজও অব্যাহত। প্রতিটি মসজিদ গৌড় স্থাপত্যের অনন্য নিদর্শন। কিন্তু ইতিহাসের নিয়ম, কোনো রাজ্য স্থায়ী নয়। গৌড়ের গৌরবও স্থায়ী হয়নি। ষোড়শ শতকের মাঝামাঝি ম্যালেরিয়া ছড়ায়, পদ্মার স্রোত বদলায়, জল সরবরাহ বন্ধ হয়, মানুষ পালাতে থাকে। আকবরের আমলে রাজধানী ঢাকাতে স্থানান্তরিত হয়। একসময় প্রাণকেন্দ্র গৌড় হয়ে ওঠে মৃত নগরী। চারপাশে সাপ, ঝোপঝাড়, বটগাছের শেকড় ধরে রেখেছে অতীত। ইউরোপীয় ট্যুরিস্টরা গৌড় দেখেছেন, ফার্সি, তুর্কি ইতিহাসবিদও বর্ণনা করেছেন বাজার, বিদেশি ব্যবসায়ী, বিলাসবহুল প্রাসাদ। পরে ফিরে এসে দেখেছেন শুধু জঙ্গল, ধ্বংসস্তূপ আর নীরবতা। আজ গৌড় প্রত্নতাত্ত্বিক আশ্চর্য, এএসআই সংরক্ষণ করছে, কিন্তু আমরা কি যথাযথ মর্যাদা দিয়েছি? পদ্মার তীরে দাঁড়িয়ে লাল ইটের ধ্বংসাবশেষ দেখি, মনে হয় শহরটি এখনও শ্বাস নিচ্ছে, শুধু আমাদের কানে পৌঁছায় না। আজও গৌড়ের ধ্বংসস্তূপের সামনে দাঁড়ালে মনে হয় কয়েকশো বছর আগের ব্যস্ত নগরী যেন হঠাৎ জীবন্ত হয়ে উঠেছে। লাল ইটের দরজা, ফাটল দিয়ে ছেয়ে থাকা ঘাস, চারপাশের বটগাছের ছায়া, সবই যেন আমাদের বলছে আমরাও একসময় সেরার সেরা ছিলাম। কিন্তু আজ শহরটি নিঃশব্দ, একটু বিরহ, চুপচাপ। চারপাশে শুধু জঙ্গল আর ধ্বংসস্তূপ, আর নদীর হাওয়া যেন অতীতের ফিসফিস ছড়িয়ে দেয়। ছুটির জায়গা হয়ে উঠেছে, তাতে কোনো ক্ষতি নেই। এক একটা জায়গার গুরুত্ব আলাদা হয়। গৌড় কোনো পুরনো শহর নয়, এটি বাংলার ইতিহাসের শ্বাস প্রশ্বাস, যা আমাদের দেখায় সময় বদলালেও শক্তি, প্রভাব আর স্মৃতি চিরকাল বেঁচে থাকে। পদ্মার তীরে দাঁড়িয়ে এই ধ্বংসস্তূপকে দেখলে মনে হয় এক ঝলকেই অতীত আমাদের চোখের সামনে হাজির। গৌড় আমাদের শেখায় গৌরব ক্ষণস্থায়ী হতে পারে, কিন্তু স্মৃতি চিরন্তন, এবং যে স্মৃতিকে আমরা মানি সেটাই ভবিষ্যতের পথ তৈরি করে। একটা আবদার করি, তাহলে এবার কখনো একটু ফাঁকা পেলে ছেলেমেয়ের ছুটি বা ধরুন আপনাদের কারুর একটু ঘুরতে যেতে ইচ্ছে করছে, আর কত দীঘাপুরি যাবেন, বাংলার এই জায়গাগুলিতেও একটা দিন কাটিয়ে আসবেন। দেখবেন আপনিও শুনতে পাবেন ইতিহাসের পায়ের শব্দ। আর ফেরার পথে জানাবেন অবশ্যই কীরম লাগলো। আর এই গল্পটা ভালো লাগলে লাইক ও বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আরও নতুন নতুন গল্প শুনতে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের পডকাস্ট। এখন ইউটিউব ছাড়াও আমাদের পেয়ে যাবেন বিভিন্ন পডকাস্ট চ্যানেল, যেমন গুগল পডকাস্ট, স্পটিফাই ইত্যাদিতেও। শুনতে থাকুন, শোনাতে থাকুন, Shonona.